একটা বকের মতো সাদা রঙের বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা ভাই একটা এগারোশো পঞ্চান্ন বুলের রেডিয়ালের গাবি ভাই।
মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স কতদিন?
দাঁতে আছে ভাই দুইটা ছিল আর দুইটা ভাঙে চারটা হয়েছে ভাই।
চার দাঁত,
জি জি ভাই, দেখেন এটা গলা কম্বল দেখেন না, দেখেন চামচুচা গুলা দেখা দেন।
একেবারে পাতলা না?
জি জি ভাই, একদম পাতলা। আর গাবিটা দেখেন, দেখান ভাই, শিং সহ সাদা।
জি সব সাদা মাশাআল্লাহ।
জি জি ভাই, অরিজিনাল এগারোশো পঞ্চান্ন বুলের গাবি বাচ্চা ভাই।
সাথে বাচ্চাটাও তো দেখতে পারছি, একেবারে সাদা বাচ্চা,
জি জি ভাই, সাদা ফরফরা ভাই, এ বাচ্চা এগারোশো পঞ্চান্ন বুলের বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি ভাই, বাচ্চার বয়স আজকে বারো দিন ভাই।
বাচ্চার বয়স কতদিন? বারো দিন। তাহলে তো দুধ পরিপূর্ণ চলে আসছে, এখনো আসবে
দুধ এখনো আসবে ভাই। জি জি ভাই, এখনো দুধ আসবে।
মাশাআল্লাহ। ওলান পালানো তো দেখছি বেশ বড় সড়ো ওলান ভাই
উলান পালানে দেখেন ভাই, দর্শক এক দেখান ভাই উলান পালান কাক কয়
মাশাআল্লাহ। এটার থেকে দুধ কত লিটার সারাদিনে পাচ্ছেন?
ভাই। এটা থেকে দুধ পাচ্ছে আমি ছাব্বিশ কেজি ভাই।
সকালে এক টানে কত লিটার পাবে দর্শক ভাইরা?
ভাই সকালে এক টানে দুধ পাবে ষোলো কেজি, সতেরো কেজি দুধ এক টানে পাবে ভাই।
ষোলো থেকে সতেরো কেজি এক টানে মাশাআল্লাহ
জি জি ভাই, দেখেন উলানটা দেখেন না কার মধ্যে থেকে দুধ আসবে, দর্শক উলান দেখলেই বুঝতে পারবে ভাই।
মাশাআল্লাহ। চারটা বার তো চার জায়গায় ছড়ানো,
একদম চার জায়গা ছড়ানো আর একদম স্বাধীন গাবে ভাই। দেখেন একটা পাও লাথি কিচ্ছু মারতে জানে না।
মা বোনেরা সরজমিনে আসবে, দহন করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি ভাই,
খুব সুন্দর একটা গাবে, আমরা দুই সাইডের ওলান পালানটা একটু দেখাই
দুই সাইড থেকে উলান পালান দেখা দেন ভাই, যে কোনো ডিফেক্ট আছে না কিনা গাভীর।
মাশাআল্লাহ। বাট জ্বালাও সম্পূর্ণ গ্যারান্টি আপনার থাকবে
জি জি ভাই, এ গাভীরা জরা আর কি গ্যারান্টি দেবো ভাই, এ তো বাচ্চাই হয়ে গেছে এখন, বানের সবকিছু গ্যারান্টি আমার।
মাশাআল্লাহ।
তারপর দর্শক সরজমিনে এসে দেখে শুনে নেবে, আমার মুখের গাল গল্প ওনার বিশ্বাস করা লাগবে না, নেওয়াও লাগবে না।
সরজমিন আসবে, দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই,
দুই সাইডের তো একই পিন দেখতে পারছি।
জি জি ভাই, দুই সাইডের একই প্রিন্ট
সুন্দর একটা গাভী। যদি কোনো দর্শক ভাই নিতে চায়, গাভীটার দাম কত রাখছেন?
ভাই। এই গাভীটার দাম থাকবে দুই তিন লক্ষ বিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ বিশ।
জি জি ভাই, ছাব্বিশ কেজি।
দুধ পাবে সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি।
দর্শক ভাইরা আসবে, সরজমিনে দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি ভাই,
খুব সুন্দর একটা গাভী, দুধ পাবে চব্বিশ লিটার, ছাব্বিশ লিটার, দাম থাকবে তিন লক্ষ বিশ।
ছাব্বিশ কেজি ভাই, তিন লক্ষ বিশ হাজার টাকা। জি
সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে
জি জি ভাই, সরজমিনে আইসি দেখে শুনে উনি নিতে পারবে
মাশাআল্লাহ। ঈশান ভাই, যে আজকে দুইটা কালেকশন দেখলেন খুব সুন্দর, দর্শক ভাইরা নিলে কেমন সুযোগ সুবিধা থাকবে?
ভাই। দর্শক নিলে দর্শক বলি আপনারা সরজমিনে আসেন, এসে আমার খামার থেকে দু চার দিন থাকি দহন করে দেখে শুনে নিয়ে যাবেন ভাই।
জি, দহন করে নিলে পারাই ভালো না?
জি জি ভাই,
আজকে দুইটা কালেকশনই দেখাবেন।
জি ভাই, আজকে দুইটা কালেকশনে দেখাবো। খামারে গরু আরো কয়েকটা আছে কিন্তু ওইগুলা রেডি হয় নাই ভাই।
জি, আপনার নাম, পরিচয়, ঠিকানাটা,
ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি ভাই। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামার।
তারপর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি ভাই,
ঈশান ভাই, মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।